আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে Duronto Plus BD অ্যাপসের একটি অ্যাকাউন্ট খুলবেন। প্রথমে চলে যেতে হবে প্লে স্টোরে এবং সার্চ করতে হবে Duronto Plus BD। এরপর এই অ্যাপসটি ইনস্টল করুন। রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট অপশনটি ক্লিক করুন। তারপর এই ফর্মটি সঠিকভাবে পূরণ করুন। প্রথমে আপনার নাম, mobile number, email, national ID card number, জন্ম তারিখ, 6 সংখ্যার পাসওয়ার্ড, 4 সংখ্যার পিন। এরপর আপনার বিভাগ, জেলা, উপজেলা সিলেক্ট করুন। গ্রামের নাম, বাসার ঠিকানা লিখুন। এরপর এখানে প্রতিটি অ্যাকাউন্ট প্রাইস এবং কমিশন লিস্ট দেয়া থাকবে। আপনার সুবিধা মতো যে কোনো একটি অ্যাকাউন্ট সিলেক্ট করুন। এরপর রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট অপশনটি ক্লিক করে রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। এরপর নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। তো আমরা অ্যাকাউন্টটি লগ ইন করার পর এরকম একটি অপশন শো হবে এখানে। তো আমাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে নিতে হবে। অ্যাক্টিভ করার জন্য এখান থেকে do payment অপশনটি ক্লিক করতে হবে। এরপর আমরা এখান থেকে বিকাশ মার্চেন্টে আমরা পেমেন্ট করে দেব, তাহলে আমাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমরা লাইভ পেমেন্টে বিকাশ মার্চেন্ট অপশনটি ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমরা পেমেন্ট করে দেব। তো আমাদের বিকাশ নাম্বারটি এখানে তুলে দিলাম। তো এরপর আমরা নেক্সট অপশনটি ক্লিক করে এখানে আমাদের একটা বিকাশ ওটিপি আসবে। আমরা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করে এখানে চলে আসছে অলরেডি। তো আমরা সিম্পলি এটা বসাই দিলাম। এরপর কনফার্ম অপশনটা ক্লিক করার পর আমাদের বিকাশের যে পিন নাম্বারটা আছে সেটা এখানে তুলে দিতে হবে। তো আমাদের পিন নাম্বারটি তুলে দিলাম। তুলে দেওয়ার পর এখান থেকে কিন্তু আমাদের এটি সাকসেস হয়ে যাবে অটোমেটিক্যালি। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করলে আমাদের এটি সাকসেস হয়ে যাবে এবং আমাদের অ্যাকাউন্টটি একদম অ্যাক্টিভ হয়ে যাবে। আমরা এখান থেকে সকল পারমিশনগুলো অ্যালাউ করে দেব। তো আমাদের কিন্তু অলরেডি আমাদের অ্যাকাউন্ট কিন্তু ওপেন হয়ে গেছে। তো আপনারা এই অ্যাপস থেকে বিভিন্ন সার্ভিস উপভোগ করতে পারবেন, যেরকম ড্রাইভ প্যাকেজ, বিল পে, তারপর রিচার্জ, সকল সার্ভিসগুলো এখান থেকে সহজভাবে কিন্তু উপভোগ করতে পারবেন। পাশাপাশি আপনারা যখন ব্যালেন্স অ্যাড করবেন, ব্যালেন্স অ্যাড করার ক্ষেত্রে আপনারা যখন বিকাশ মার্চেন্টের মাধ্যমে লাইভ পেমেন্ট অ্যাড করবেন, তখন কিন্তু প্রতি হাজারে 5 টাকা করে কম কমিশন পাবেন। এবং যদি আপনারা বিকাশ পার্সোনালের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করেন, সেক্ষেত্রে কিন্তু কমিশন লিস্ট অনুযায়ী আপনারা কমিশনটা পাবেন। তো আমাদের দুরন্ত অ্যাপস বিডি একটি বিশ্বস্ত অ্যাপস, আপনারা চাইলে এটি ব্যবহার করতে পারেন এবং এখান থেকে সকল সার্ভিস খুব সহজভাবে নিতে পারবেন।